দর্শক, আমাদের এখানে যে গাড়িগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, সবগুলো গাড়ি কিন্তু খুবই হেভি মডেল এবং আমাদের এখানে ইন্ডিয়ান মডেল গাড়ি আছে, বাংলা মডেল গাড়ি আছে। এখানে আমাদের অনেকগুলো গাড়ি রাখা আছে যেগুলো আপনাদের অর্ডারের গাড়ি। তো এই গাড়িগুলো আপনার সামনেকার বাম্পার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই আপনার হাই কোয়ালিটি ভাবে দেওয়া আছে। সামনেকার বাম্পারটা এটা কিন্তু আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলতে করা আছে। এবং সামনেকার হাউসগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লোয়ার হাউস, এটা কিন্তু সম্পূর্ণ লোয়ার হাউস। আপনার দেখা যাচ্ছে এই যে শ্যাপ আছে, শ্যাপটা কিন্তু মোটা, এটা বাষট্টি ছয়ের আপনার বিয়ারিং এর শ্যাপ। যারা এই গাড়িগুলো চালান তারা ভালো বুঝতে পারবেন। এবং যে ফোরকের ডাল, এটা কিন্তু ডেয়ারের, এবং যে আমাদের হেডের যে শ্যাপ আছে এগুলো কিন্তু অনেক মোটা, হেডের যে শ্যাপ আছে। তো ভিউয়ার্স, একটা গাড়ি তৈরি করি আমরা চেষ্টা করি আজকে সর্বোচ্চ যেন ভালোভাবে গাড়িটা যেন তৈরি করতে পারি আমরা। এবং সামনেকার যে পাওদানিগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই দেখেন নসিমনের মতো আপনার খাড়া করে ব্রেক দেওয়া আছে এখানে, খুবই হাইড্রোলিক ব্রেকের মতো কাজ হবে, ঠিক আছে। এবং এদিক দিয়ে আপনার হয়তো জানেন অনেকে, এদিক দিয়ে কিন্তু আপনার যে ময়লাগুলো আছে ছোট ছোট গাড়ি, এটা কিন্তু বের হয়। আর এই যে বড় বড় খ্যার, এই আমাদের গাড়িতে কোনো খ্যারও কাটবে না কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু একটা বিষয় খুব বেশি ভোগেন যে দাদা আমাদের এই জিনিসগুলো গাড়িগুলোর দাম কত পড়বে বা আমরা এখানে কিভাবে গাড়িগুলো নিতে পারি। তো আপনাদের জন্য আমি একটা কথা বলবো, এখানে আমাদের গাড়ির যে দামগুলো এগুলো কিন্তু আমাদের মালের কোয়ালিটির উপর দামগুলো নির্ভর করে। তারপর আমাদের এখানে মডেল আছে, যেমন ইন্ডিয়ান মডেল আছে, বাংলা মডেল আছে। তো আপনারা যদি সর্বোচ্চ একটা হাই কোয়ালিটি গাড়ি নেন ইনশাল্লাহ চারের আশেপাশে কিন্তু হয়ে যাবে, কিছু কম বেশি লাগতে পারে। কি এখানে আপনার মূলত দামটা নির্ভর করে ইঞ্জিন এবং গিয়ারের উপর। যেমন এই গাড়িতে একটু দেখান, এই গাড়িতে দেওয়া আছে মাইক্রো গিয়ার, এই গিয়ারের জন্য একটু দাম বেশি পড়বে কিন্তু। আবার ওই গাড়িতে দেওয়া আছে খোলা স্পেশাল গিয়ার, আপনার যদি স্পেশাল গিয়ার দেখেও গাড়ি নেন, স্পেশাল গিয়ার দিয়ে গাড়ি নিলে কিন্তু দাম একটু কম পড়বে, বুঝতে পারছেন? তো এই জিনিসগুলো আসলে আপনারা, এবং ইঞ্জিন কিন্তু এখনো বসানো হয়নি এখানে, কারণ একটা কাস্টমার যখন গাড়ি ডেলিভারি নেয় তারাই কিন্তু আমরা এখানে ইঞ্জিন বসায় রং করে দিব। কারণ এই গাড়িগুলো কিন্তু আপনাদের আগে যদি রং করে রাখি আমরা কারখানায়, তো ধুলাবালি পরে কিন্তু গাড়ির রঙগুলো ডিসকালার হয়ে যাবে। অনেকে এসে বলবেন হয়তো ভাই পুরাতন গাড়ি কিনা, যার কারণে আমরা কিন্তু গাড়িগুলো কিন্তু রং করে রাখি না। আপনারা যারা নেবেন আপনারা আসে আমাদের এখানে একদিন সময় দিবেন, আমরা আপনার অল ক্লিয়ার করে দিব। আর যারা অর্ডার দেওয়া আছে তাদেরকে একটা কথা বলবো, ভাই আপনার যদি টাকা পয়সা ম্যানেজ হয়ে যায় আমাদের এখানে এসে গাড়িগুলো অতি দ্রুত নিয়ে যাবেন, কারণ গাড়িগুলো রাখলে আপনাদেরও হয়তো একটু কষ্ট, আমাদের রাখার সবচেয়ে ঝামেলা বেশি আমাদের রাখার, বুঝতে পারছেন?
Yeah.